আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমি পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের চার নম্বর পৃষ্ঠার নিচের দিকে যে সহজ পদ্ধতিতে গুণ করো এই অংশের অঙ্কগুলো তোমাদের সমাধান করে দেখাচ্ছিলাম। এর পূর্বের ভিডিওতে আমি এক থেকে পাঁচ পর্যন্ত করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তা আজকে আমরা ছয় থেকে দশ পর্যন্ত করার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে ভিডিওতে। যেহেতু এখানে পনেরোটা অঙ্ক আছে, আমি তিনটা ভিডিওর মাধ্যমে করব বলছিলাম। তো ছয় নম্বরে দেখো নিচের দিকে তিন তিন নংয়ের ছয় নং, ছয় নংয়ে এখানে আছে নয় হাজার নয়শত গুণ নিরানব্বই, নয় হাজার নয়শত গুণ নিরানব্বই, নয় হাজার নয়শত গুণ নিরানব্বই। এটা আমরা দুইভাবে করতে পারি, এটাকেও ভেঙে লিখে করতে পারি, আবার এটাকে ভেঙে লিখেও করতে পারি, যে কোনোভাবে করা যায়। আমি এর পূর্বের ভিডিওতে দেখাইছিলাম যে দুইভাবে করা যায়, আমি যে কোনো একভাবে করতেছি। তাহলে নিরানব্বই দুইটা শূন্য, এটাকে আমরা একশত লিখে বিয়োগ এক দিলাম, অর্থাৎ কি একশতের থেকে এক বিয়োগ করলে কি হবে? নিরানব্বই হবে। এখন সেম আগের নিয়মই যেভাবে করছিলাম এর আগে, নিরানব্বই দুইটা শূন্য গুণ একশত, এখানে যেহেতু বিয়োগ আছে বিয়োগ, তাহলে নিরানব্বই দুইটা শূন্য গুণ এক, এটা দিয়ে এটা একবার লিখলাম, এটা দিয়ে এটা একবার লিখলাম, মধ্যখানে বিয়োগ। এখন এই নিরানব্বই আর এক গুণ করলে কত হবে? নিরানব্বই হবে। দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, কয়টা শূন্য হবে মোট? চারটা শূন্য। বিয়োগ নিরানব্বই আর এক গুণ করলে নিরানব্বই, কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। আচ্ছা, এরপরে বিয়োগ করব, এই দুইটা শূন্য দুইটা শূন্য, তাহলে দুইটা শূন্য দিয়ে দিলাম। এখানে নয় আছে, কত হলে দশ হবে? আট। এখানে দশ হয়ে গেল, দশ হয়ে গেলে এখানে শূন্য।